তো যেমনটি আপনারা হয়তো ইতিমধ্যে শুনেছেন যে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া প্রত্যেকটি কোম্পানি কিন্তু তাদের যে রিচার্জ প্ল্যান, মোবাইলের রিচার্জ প্ল্যান কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো এক্ষেত্রে সর্বনিম্ন এগারো থেকে পঁচিশ শতাংশ পর্যন্ত প্রত্যেকটি প্ল্যানের ক্ষেত্রে টাকা বাড়ানো হয়েছে। এরই সাথে সাথে আনলিমিটেড ফাইভ জি যে দেওয়া হতো সেই পরিষেবার উপরও কিন্তু বড় পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ সমস্ত রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে কিন্তু আপনারা এই সুবিধাটি নিতে পারবেন না। কিছু কিছু রিচার্জ প্ল্যান রয়েছে যেখানে আপনারা এই সুবিধা পাবেন, আবার কয়েকটি রিচার্জ প্ল্যান রয়েছে যেখানে এই সুবিধাটি আপনারা পাবেন না। আর জিওর যে রিচার্জ বেড়েছে সেটা কিন্তু এক একটা প্ল্যানের ক্ষেত্রে এক এক রকম করে বাড়ানো হয়েছে, কোনোটাতে কম বেড়েছে, কোনোটাতে বেশি বেড়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এরকমই মোট ষাটটি জনপ্রিয় প্ল্যান যেগুলো জিওর গ্রাহকরা সবচেয়ে বেশি ব্যবহার করে, সেখানে কোন প্ল্যানের ক্ষেত্রে কত টাকা বেড়েছে, এরই সাথে সাথে নতুন দাম কত হয়েছে। অন্যদিকে আপনাদের জানাবো যে কোন প্ল্যানের ক্ষেত্রে আপনারা আনলিমিটেড ফাইভ জি ডেটা ব্যবহার করতে পারবেন আর কোন কোন প্ল্যানের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমেই যে প্ল্যানটা নিয়ে আলোচনা করব এটা ওই দৈনিক ডেটা দেওয়ার ব্যাপারে কিন্তু সর্বপ্রথম প্ল্যান বা এক নম্বর প্ল্যান বলতে পারেন। তো এক্ষেত্রে দেখুন কি কি সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন, কত টাকা বেড়েছে। দেখুন বলেছে জিওর পক্ষ থেকে মাসিক রিচার্জের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে প্ল্যানটি ছিল সেটি ছিল দুশো উনচল্লিশ টাকার প্ল্যান। এটা আপনারা অনেকেই হয়তো ব্যবহার করেছেন, আপনারা জানেন। যেটা এখন বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে দুশো নিরানব্বই টাকা। এই রিচার্জ প্ল্যানে দৈনিক এক দশমিক পাঁচ জিবি অর্থাৎ দেড় জিবি করে ডেটার সুবিধা ছিল, সাথে আনলিমিটেড ভয়েস কল। তো বুঝতে পারছেন এই সমস্ত সুযোগ সুবিধাগুলো আপনারা এখনও পাবেন। দুশো নিরানব্বই টাকা এক্ষেত্রে আপনার রিচার্জ করতে হচ্ছে দুশো উনচল্লিশ টাকার জায়গায়। এক্ষেত্রে দেখুন এই প্ল্যানের রিচার্জটা ষাট টাকা বেড়ে গেছে, অর্থাৎ আগে যা ছিল তার থেকে ষাট টাকা বৃদ্ধি পেয়েছে, ষাট টাকা বেশি খরচ করতে হবে এখন আপনাকে। তবে এক্ষেত্রে জানিয়ে দিই যে আপনারা কিন্তু এই যে প্ল্যানটি রয়েছে এক্ষেত্রে ফাইভ জি ডেটার যে সুবিধা সেটা পাবেন না, সেটা কিন্তু এক্ষেত্রে দেয়নি। এক্ষেত্রে এই সুবিধাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আগে এই সুবিধাটা কিন্তু ফাইভ জি ডেটার সুবিধাটা এই প্ল্যানের মধ্যে ছিল, দাম বাড়লেও কিন্তু আপনারা এখন আর ওই সুবিধাটা পাবেন না। এরপর দ্বিতীয় নাম্বারে যে প্ল্যানটি রয়েছে দেখুন বলেছে পূর্বে জিওর দুইশো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যানটিতে দৈনিক দুই জিবি পর্যন্ত ডেটা পাওয়া যেত। এই প্ল্যানটির ভ্যালিডিটি আঠাশ দিন।
তবে এই রিচার্জ প্ল্যানটি বর্তমানে কিন্তু চেঞ্জ হয়েছে নতুন ট্যারিফ প্ল্যান অনুসারে। এক্ষেত্রে এই প্ল্যানটি তিনশো উনপঞ্চাশ টাকা হয়েছে, অর্থাৎ পূর্বের তুলনায় এই প্ল্যানটিতে পঞ্চাশ টাকা কিন্তু বেড়েছে। তবে এক্ষেত্রে আপনারা এই প্ল্যানটিতে যে ফাইভ জি ডেটা, যেটা ফাইভ জি ডেটার সুবিধাটা পাবেন, এটাতে কিন্তু ফাইভ জি ডেটার সুবিধাটা আপনাদের থাকছে। আর এই ফাইভ জি ডেটাটা আপনারা জানেন যে আনলিমিটেড ব্যবহার করা যায়। আপনার যেটা দু জিবি আপনি ফোর জি পাবেন সেটা তো পাবেনই, এই সুবিধাটা কিন্তু আপনাদের অতিরিক্ত। এরপর আসছি আমরা তিন নাম্বারে। এক্ষেত্রে দেখুন বলেছে জিওর পূর্বের রিচার্জ প্ল্যান অনুযায়ী তিনশো উনপঞ্চাশ টাকার প্ল্যানে দৈনিক দুই দশমিক পাঁচ জিবি করে ডেটা পাওয়া যেত। এই প্ল্যানটির ভ্যালিডিটিও আঠাশ দিন। তবে বর্তমানে এই প্ল্যানটির দাম তিনশো নিরানব্বই টাকা করা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রেও এই প্ল্যানটি পঞ্চাশ টাকা প্রত্যেক মাস হিসেবে কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তবে সুখবর হচ্ছে এই প্ল্যানটির মধ্যেও আপনারা ফাইভ জি ডেটার যেটা আনলিমিটেড সেই ডেটাটা কিন্তু পাবেন, অর্থাৎ এই প্ল্যানটির ক্ষেত্রেও কিন্তু আপনাদের এই সুবিধাটা থাকছে। এবার আসছি আমরা চার নাম্বার প্ল্যানে। তো চার নাম্বার প্ল্যানে কি বলেছে, জিওর পূর্বের রিচার্জ অনুযায়ী তিনশো নিরানব্বই টাকার প্ল্যানটিতে দৈনিক তিন জিবি পর্যন্ত ডেটা পাওয়া যেত। এই প্ল্যানটির মেয়াদ ছিল আঠাশ দিন। নতুন রিচার্জ প্ল্যান অনুযায়ী এই প্ল্যানটির দামও বৃদ্ধি করা হয়েছে। তো এক্ষেত্রে এর নতুন দাম নির্ধারণ হয়েছে চারশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ আমরা দেখছি এই প্ল্যানটিতে পরপর এই তিনটি প্ল্যানে কিন্তু পঞ্চাশ টাকা বাড়িয়েছে। তবে বাকি প্ল্যানগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক বড় পরিবর্তন হয়েছে টাকার অঙ্কেও, তো অবশ্যই আপনারা সেটাও দেখে নিন। আর আপনাদের জানিয়ে দিই যে এই যে চারশো উনপঞ্চাশ টাকার রিচার্জ, এক্ষেত্রে কিন্তু আপনারা ফাইভ জি আনলিমিটেড ডেটার সুবিধাটা পাবেন। এবার আসছি আমরা পাঁচ নম্বর প্ল্যানটির ক্ষেত্রে। তো পাঁচ নম্বর প্ল্যানের ক্ষেত্রে বলেছে পূর্বে জিওর পাঁচশো তিপ্পান্ন টাকার রিচার্জ প্ল্যানটিতে গ্রাহকরা দৈনিক দুই জিবি করে ডেটা পেত। এক্ষেত্রে প্ল্যানটির ভ্যালিডিটি ছিল ছাপ্পান্ন দিন। বর্তমানে এই রিচার্জ প্ল্যানটির দাম বাড়িয়ে ছশো উনত্রিশ টাকা করা হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে পাঁচশো তেত্রিশ টাকা থেকে সরাসরি ছশো উনত্রিশ টাকা করা হয়েছে। এক্ষেত্রে এই প্ল্যানটিতে ছিয়ানব্বই টাকা কিন্তু বৃদ্ধি হয়েছে আগের তুলনায়। আর এই প্ল্যানটির ক্ষেত্রেও আপনারা ফাইভ জি আনলিমিটেড ডেটার সুবিধাটা কিন্তু পেয়ে যাবেন। এবার আসছি আমরা ছয় নাম্বার যে প্ল্যানটি সেটার ক্ষেত্রে। ছয় নাম্বার প্ল্যানের ক্ষেত্রে দেখুন বলেছে পূর্ব সাতশো উনিশ টাকার রিচার্জ প্ল্যানের ভ্যালিডিটি ছিল চুরাশি দিনের। এই রিচার্জ প্ল্যানটিতে দৈনিক দুই জিবি করে ডেটা পাওয়া যেত। বর্তমানে এই রিচার্জ প্ল্যানটির দাম আটশো উনষাট টাকা করা হয়েছে, অর্থাৎ পূর্বের তুলনায় এই রিচার্জ প্ল্যানটি একশো চল্লিশ টাকা বাড়ানো হয়েছে। এক্ষেত্রেও আপনাদের জানিয়ে দিই যে এই ছয় নাম্বার যে রিচার্জ প্ল্যানটি, এক্ষেত্রে আপনারা ফাইভ জি আনলিমিটেড ডেটার সুবিধা পাবেন।
এবং সর্বশেষ যে প্ল্যানটি আপনাদের দেখাবো সেটা হচ্ছে এই ট্রিপল নাইন অর্থাৎ নয়শো নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যান। তো এই ক্ষেত্রে দেখুন বলেছে যে দৈনিক তিন জিবি পর্যন্ত ডেটা পাওয়া যাবে এই প্ল্যানের ক্ষেত্রে। এই প্ল্যানটির মেয়াদ আগে ছিল চুরাশি দিন, বর্তমানে এই প্ল্যানটির দাম বৃদ্ধি হয়েছে এগারোশো নিরানব্বই টাকা করা হয়েছে। এই রিচার্জ প্ল্যানটির খরচ বৃদ্ধি পেয়েছে সেই হিসেবে দুইশো টাকা, অর্থাৎ আপনাকে কিন্তু অতিরিক্ত দুশো টাকা ব্যবহার করতে হবে যদি আপনি এই প্ল্যানটা নিতে চান। তো এই প্ল্যানটাও কিন্তু ভালো প্ল্যান, কারণ এই প্ল্যানের মধ্যেও আপনারা ফাইভ জি আনলিমিটেড ডেটার সুবিধা পাবেন। অর্থাৎ এই ক্ষেত্রে দেখা যাচ্ছে শুধুমাত্র একটি রিচার্জ প্ল্যান, সেটা হচ্ছে দুশো নিরানব্বই টাকার যে রিচার্জ প্ল্যানটা, সেটা বাদে বাকি সমস্ত রিচার্জ প্ল্যানের ক্ষেত্রে আপনারা কিন্তু ফাইভ জি ডেটাটা আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।